খানজাহান, ফতেহুল্লাহ, কলিমুল্লাহ, বাংলা আউলিয়া, শাহ নেসার, শাহ সালেহ, শাহ মুহিদের মতো আউলিয়া কেরামের খেদমতের কারণে বাংলার মানুষ বিশ্বে প্রথমে স্থান অধিকার করেছে। আজ আমি আমার প্রিয় ছাত্র হিজবুল্লাহর নেতৃবৃন্দদের কাছে একটি একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আজ দুঃখজনক হলেও সত্য, আজ এই জমিন থেকে আমাদের আকাবিরিন এজাম আউলিয়া কেরামের দেখানো আমলগুলোকে, আউলিয়া কেরামের দেখানো সেই আকীদাগুলোকে আজকে সমাজ থেকে বিদায় করে দেওয়ার জন্য একদল নাপিত সেই আমলগুলোকে কাটার জন্য ময়দানে নেমে পড়েছে। আওয়াজ করে বলতে হবে ঠিক না বা ঠিক? আমরা তাদেরকে চিনি, আমরা তাদেরকে জানি। আমি শুধু এতটুকু বলবো, আমাদের স্বকীয়তা ভুলে গেলে চলবে না, আমাদের আদর্শ ঐতিহ্য ভুলে গেলে চলবে না। কারো বক্তব্যে আমরা প্ররোচিত হয়ে পথ থেকে সরে গেলে চলবে না। আমাদের শরীরে আউলিয়া কেরামের, আমাদের শরীর দেহের ভিতরে আউলিয়া কেরামের প্রেম আছে, তাদের ভালোবাসা আছে। আমি বলবো, এই সারা দেশে যত সংগঠন আছে, আউলিয়া কেরামের দেখানো আদর্শ বাস্তবায়নের জন্য এই জমিনে একমাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। এই ছাত্র হিজবুল্লাহ সৈনিকে আপনি এক হাজার ছাত্র হিজবুল্লাহ সৈনিককে একটা কাতার করেন, আর বাকি বাকি যত সংগঠন আছে আপনি তাদের এক হাজার সৈনিককে বাকি এক পাশে দাঁড় করেন, দেখবেন একদল মুসলমান আর একদল হিন্দু অন্য লোকে বলবে, আপনার বলতে হবে না, তাদের লেবাসে পোশাকে সেরাতে সুরাতে দেখা দেখলেই তাদেরকে ইসলামী দলই মনে করে না। কথা ঠিক না বা ঠিক? শুধু হুজুরে বাঙালি হলে চলবে না, শুধু হুজুরে আমাদের বাঙালি হলে চলবে না, আমাদের আন্দোলন চলবে। তবে আমি বলবো, আমাদের আন্দোলন অস্ত্র দিয়ে প্রয়োজন নেই, আমাদের ছাত্র হিজবুল্লাহর আন্দোলন হবে, ইমান আকীদা আমলদার আন্দোলন করতে হবে। তো হাত তুলে বলেন ঠিক না বা ঠিক? প্রিয় ছাত্র ভাইরা, প্রিয় নেতৃবৃন্দ, আমি এই জন্য পটুয়াখালী আমার মির্জাগঞ্জের সম্মেলনে সেদিন আমি আমার নেতৃবৃন্দদেরকে একটি কথা বলেছিলাম, আগে আমার মাথা থেকে পা পর্যন্ত হিজবুল্লাহর পোশাকে আমাকে সাজতে হবে। কথা বলে না। ছাত্র হিজবুল্লাহর এক হাজার সৈনিক যদি রাস্তা দিয়ে হাঁটে, তাদেরকে দেখলেই মানুষ বুঝতে হবে এরা রহমাতুল লিল আলামিনের নায়েব নবীর উত্তরসূরি। কথা ঠিক না ঠিক? তাদের লেবাসে পোশাকে তাকে দেখলেই মনে করতে হবে এরা হিজবুল্লাহ সৈনিক। এই কথা কন না কেন?
আমার নেতৃবৃন্দ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনার কমিটি, আপনার ইউনিয়ন কমিটি, উপজেলা কমিটি, ওয়ার্ড কমিটি, প্রত্যেক নেতৃবৃন্দের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আগে আমাদের সংগঠনের মুরব্বীদের ইউনিফর্ম, আমাদের মুরব্বীদের দেখানো লেবাস পোশাকে আগে আমাদেরকে সাজতে হবে। এই কথা বল না কেন? আগে আমার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আগে আমাকে নবীর রঙে রঙিন হতে হবে। আমি পৃথিবীর যেই প্রান্তে যাই না কেন, পৃথিবীর অন্য প্রান্তে যদি চলে যাই, আমাকে দেখলেই মনে করতে হবে হ্যাঁ আমি হিজবুল্লাহ সৈনিক। আমাকে দেখলে যেন বাতিল অন্য কিছু মনে না করে যে এই লোকটা মুসলমান না অন্য কিছু। আমি ইসলাম নামধারী হব না, আমি ইসলাম আমলধারী হব। আমি ইসলাম নামধারী হব না, আমি নবীর আদর্শ নিয়ে আমি ছাত্র হিজবুল্লাহ হব, আমি সৈনিক হব, আউলিয়া কেরামের রুহানি সন্তান হব। কথা ঠিক না ঠিক? প্রিয় সুধী, আমি আলোচনা দীর্ঘ করব না। আমি আমার প্রিয় নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান রাখবো পটুয়াখালী জেলা সম্মেলনে আপনারা এক একজন শাহ নেসার, শাহ সালেহের, শাহ মুহিবের এই রেখে যাওয়া এই আদর্শের এক একজন পাহারাদার। কথা বল না কেন? আমরা এক একজন পাহারাদার। পাহারাদার যদি ঘুমায় যায় তাহলে বাড়ি চুরি হয়ে যাবে। এই কথা কন না কেন? পাহারাদার যদি ঘুমায় থাকে বাড়ির সম্পদ কি হবে? চুরি হয়ে যাবে। আপনাদের দুর্বলতা কিসে? কিসের জন্য আপনাদের সংকীর্ণ মনে সংকীর্ণ মনা হয়ে আপনারা আছেন? সংকীর্ণ মনা হওয়ার সুযোগ নেই, নিজেদেরকে দুর্বল ভাবার সুযোগ নেই। দেখবেন এক দল আর এক দলকে দেখতে পারে না, কিন্তু যখন মনে করে এই হিজবুল্লাহর সৈনিকদের ব্যাপারে, এই ছাত্র হিজবুল্লাহ, এই শর্ষিনা দরবারে কোন আমলের ব্যাপারে যখন দেখবেন অন্যরা একত্র মিলিত হয়, তখন তাদের নিজেদের নিজেদের শত্রুতা ভুলে যায়। শর্ষিনার এক দলের বিরোধিতার জন্য বাকি সব শয়তান এক হয়। কারণ ওরা বোঝে এক হাজার পাতিসে এক হাজার শিয়াল আর একটা সিংহ এক না। এক হাজার শিয়াল যদি এক পাশে বসে কুকু করে, এক সিংহের হুঙ্কারে শিয়ালের জঙ্গল থেকে আর পালানোর রাস্তা খুঁজে পায় না। কথা ঠিক না ঠিক? ছাত্র হিজবুল্লাহ সৈনিকদের আন্দোলন অস্ত্রের আন্দোলন নয়, আদর্শের আন্দোলন, আমলের আন্দোলন। মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত নবী রঙিন হয়ে নিজেকে গঠন করব, নিজের পরিবারকে গঠন করব, নিজের সমাজকে গঠন করব, আমার দেশকে গঠন করব। এটাই ছাত্র হিজবুল্লাহর কর্মসূচি। কথা ঠিক না ঠিক? আমাদেরকে গাছের গোটা কেটে, গাছের গোটা গাছের গোড়া কেটে মাথায় পানিটা আমাদেরকে শিখায় নাই, আমাদের মুরব্বীর শিখিয়েছেন ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত। রাহমাতুল্লিল আলামিন দেড় হাজার বছর আগে যখন নবীজির কাছে নবুয়তের আত্মপ্রকাশ ঘটলো, নবী তো নবী চল্লিশ বছরের নবী না, নবী তো সৃষ্টির শুরু থেকেই নবী। কথা ঠিক না ঠিক?
আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন প্রথমে দাওয়াত দিলেন, ফানজুর আশি অনজুর আশিরাতাকাল আকরাবিন। নবীজি প্রথম দয়া হযরত খাদিজাতুল কুবরাকে দাওয়াত দিলেন। দাওয়াত শুরু হবে ঘর থেকে, দাওয়াত শুরু হবে নিজের ঘর থেকে। পাঁচজন লোক নিয়ে একটা ঘর হয়, পাঁচটা ঘর নিয়ে একটা বাড়ি হয়, পাঁচটা বাড়ি নিয়ে একটা গ্রাম হয়, পাঁচটা গ্রাম নিয়ে একটা উপজেলা, একটা ইউনিয়ন হয়, কয়েকটা ইউনিয়ন নিয়ে একটা উপজেলা হয়, কয়েকটা উপজেলা নিয়ে একটা জেলা হয়, কয়েকটা জেলা নিয়ে একটা বিভাগ হয়, কয়েকটা বিভাগ নিয়ে একটা রাজধানী হয়, আর সব মিলে হয় সংসদ। কথা ঠিক? অতএব ইসলাম আগে ঘরে, আগে সংসদে নয়। ইসলাম আগে আমার ঘরে আসতে হবে, ঘর থেকে ধারাবাহিকভাবে আমাকে উপরে যেতে হবে। আমি সংসদে বলবো নামাজ কায়েম করতে হবে, আমার ছেলেটা ঘুষ খায়। আমি সংসদে রোজা কায়েম করতে হবে, আমার স্ত্রী বাহিরে পরপুরুষের সাথে ঘোরাফেরা করে, আমার স্ত্রী গিয়ে মার্কেট করে, এটার নাম তো ইসলাম হবে না। প্রিয় হাজিরিন, আমি বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই। যাই হোক, আমাদেরকে মনে রাখতে হবে আমরা হুজুগে বাঙালি হলে চলবে না, আমরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। আমাদের ঐক্যবদ্ধতা থাকবে, আমাদের ঐক্য হবে, কিন্তু ঐক্যটা ইস্যু ভিত্তিক ঐক্য হবে। তো হাত তুলে বলেন ঠিক না? আমরা ঐক্যের বিরোধী নই, আমাদের ঐক্য শিখাতে হবে না, আমাদের ঐক্য বুঝাতে হবে না। বিরিয়ানি তো পবিত্র, বিরিয়ানি তো ভালো জিনিস। মুখ মহিষের গোস্ত, গরুর গোস্ত, ছাগলের গোস্ত, শুয়ারের গোস্ত, কুকুরের গোস্ত, বিড়ালের গোস্ত, এই সব মিলিয়ে একটা বিরিয়ানি হইলে সেই বিরিয়ানিটা পাক থাকে না, নাপাক হয়ে যায়। কথা ঠিক? আমরা মিক্সার হয়ে গেলে চলবে না। নিজের স্বকীয়তা, নিজের আদর্শ, নিজের আমলকে, নিজের ইখলাসকে মজবুত রেখে আমাদের পূর্বপুরুষ আউলিয়া কেরাম, আমাদের মুরব্বিয়ানে এজাম যে পথ আমাদেরকে দেখিয়েছেন সেটাই আমাদের পথ। আমরা মাঝখান দিয়ে আমরা বাইপাস সড়কে চলবো না। আমাদের দরবার একটা, আমাদের পীর একজন। কথা ঠিক? আমাদের কোনো ছোট পীর নাই, আমাদের কোনো মেজো পীর নাই, আমাদের কোনো বড় পীর নাই, আমাদের কোনো ছোট দরবার নাই। ছাত্রীরা দরবার একটা, ছাত্রীরা পীর একজন। তো হাত তুলে বলেন ঠিক না ব্যাঠিক? আমি সর্বশেষ একটি কথা বলে বক্তব্য শেষ করে দেই। আমার প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সিলসিলার প্রাণ, আপনারা সিলসিলার পাহারাদার, আপনারা সংগঠনের পাহারাদার, আপনারা আদর্শের পাহারাদার। ছারছীনার পীর কয়জন? হলো না চিল্লা বলতে পীর কয়জন? যদি কোনো মানুষ আপনাদের সামনে গিয়ে ধোঁকাবাজি করে কেউ মঞ্চে দাঁড়িয়ে পীর হিসেবে নিজেকে বাস্তবায়ন করতে চায়, নিজেকে নাম ফোটাতে চায়, আপনাদের জুতা পায়ে থাকবে না, জুতা দরকার দিতে হবে। কারা কারা তৈরি তো হাত তুলে দেখাও।
সাবধান থাকবেন, সব জায়গায় তামসা চলে না, সব জায়গায় ফাইজলামি চলে না, সব কিছু নিয়ে তামাশা চলে না। আদর্শের ব্যাপারে কোনো আপোষ চলবে না, আদর্শের ব্যাপারে কোনো ছাড় চলবে না। দু হাত তুলে বলেন চলবে? আমার নেতৃবৃন্দ হাত তুলে বলেন কোন আদর্শের ব্যাপারে কোনো ছাড় ছাড় চলবে? মনে রাখবেন, আমরা একটা উসুল নিয়ে চলি, আমরা আদর্শ নিয়ে চলি। আমরা বাংলাদেশের ভাষা কসু না, আমরা জোয়ারে উঠেছি ভাটায় নেমে যাব, সেই দরবার ছারছীনা দরবার না, সেই সংগঠন ছাত্র হিজবুল্লাহ সংগঠন না, ঠিক না বা ঠিক? অতএব বিষয়গুলো আপনারা জেহেনের ভিতরে ঢুকাই দেন। আপনি ছাত্র হিজবুল্লাহ দাওয়াত, আপনি জমিয়ত হিজবুল্লাহ দাওয়াত দেন, আপনি তালিমি জলসার দাওয়াত দেন, আপনি যাই যেই সংগঠনের কাজ করেন, যুব হিজবুল্লাহ, জমিয়ত হিজবুল্লাহ, ছাত্র হিজবুল্লাহ, আইনে হিজবুল্লাহ, ওলামা সম্মেলন, ওলামা কি বলে হিজবুল্লাহ ওলামা মাশায়েখ সম্মেলন, আঞ্জুমানে ওয়াইজিন, যা বলেন সবার নির্যাস আমরা ছারসিনার আদর্শের সৈনিক। আমাদের সব দাওয়াতের মূল হলো আমরা ছারসিনা, আমরা ছারসিনা আদর্শ বাস্তবায়ন করার জন্য। ছারসিনা আদর্শ, ছারসিনা আদর্শ না নবীজির আদর্শ? নবীজির দেখানো অনুসৃত পথে যেই দরবারটি আজও পর্যন্ত অটুট অনড় দাঁড়িয়ে আছে, এদেশের মানুষের জন্য কেবল অবিরাম খেদমত করে যাচ্ছে, মসজিদ, মক্তব, মাদ্রাসা, খানকা প্রতিষ্ঠার মাধ্যমে এদেশের মানুষের হৃদয়ে গিয়ে নবীর প্রেম তৈরি করেছে, আল্লাহর প্রেম তৈরি করেছে, নবীর আদর্শের, নবীর ভালোবাসার টান তাদের অন্তরে তৈরি করেছে। সেই সংগঠন বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ, সেই দরবার ছারসিনা দরবার, আমরা সেই দরবার এক একজন সৈনিক হতে চাই। কি কথা বলেন না কেন চাই? আমরা ছারসিনারি শিল্পী সেনা দল, আমাদের বক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের বক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল। আমরা জুলফিকারে, আমরা হিজবুল্লাহ, আমরা ছারসিনারি শিল্পী সেনা দল, আমাদের বক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের বক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল। আমরা শাহ নেসারে, আমরা শাহ সালেহে, আমরা শাহ মুহিবে, আমরা শাহ হোসাইনের শিল্পী সেনা দল, আমাদের বক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের বক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের বক্ষে আছে সত্য বলার বাতিলের ভয় করি না, তাগুতের ধার ধারি না, বাতিলের ভয় করি না, ধার ধারি না, হকের আওয়াজ তুলি এইটুকু সম্বল, হকের আওয়াজ তুলি এইটুকু সম্বল।
দীপ্ত মনোবল।
আমাদের আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের পক্ষে আছে সত্য বলার। আমাদের পূর্বসূরি ভয় করেনি অত্যাচারে, আমাদের আকাবেরে ভয় করেনি অনাচারে, আমাদের পূর্বসূরি ভয় করেনি অত্যাচারে, আমাদের আকাবিরে ভয় করেনি অনাচারে। যেখানে জুলুমবাজি সেখানে জীবনবাজি, যেখানে জুলুমবাজি সেখানে জুলুম, যেখানে জুলুমবাজি সেখানে জীবনবাজি। এ তালিম ছোট্ট থেকেই করেছি আমল, এ তালিম ছোট্ট থেকেই করেছি আমল। আমাদের আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল। আমাদের কণ্ঠে আছে হায়দারি হাক শেখায় বারে, আমাদের চিত্তে সাহস উথলে ওঠে বীর ওমরে। আমাদের কণ্ঠে আছে হায়দারি হাক শেখায় বারে, আমাদের চিত্তে সাহস উথলে ওঠে বীর ওমরে। জানি না হার পরাজয় মরণের নেই কোনো ভয়, জানি না হার পরাজয় মরণের নেই কোনো ভয়। আজীবন গেয়ে যাব বিপ্লবী গজল, আজীবন গেয়ে যাব বিপ্লবী গজল। আমাদের আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল। আমাদের ভিত্তি গাড়েন শাহ মহিবে তাকওয়া দিয়ে, আমাদের শিখিয়ে দিলেন গাইবি হকের দাওয়াত নিয়ে। আমাদের ভিত্তি গাড়েন শাহ মহিবে তাকওয়া দিয়ে, আমাদের আমাদের শিখিয়ে দিলেন গাইবি হকের দাওয়াত নিয়ে। দেখালেন সত্য নীতি, শেখালেন আল্লাহ ভীতি, দেখালেন সত্য নীতি, শেখালেন আল্লাহ ভীতি। বাতালেন কেমনে রবে, বাতালেন এখলাসে রয় কেমনে অবিচল। আমাদের আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল। আমরা শাহ নেসারে, আমরা শাহ সালেহে, আমরা শাহ মহিবে, আমরা শাহ হোসাইনের শিল্পী সেনা দল। আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল। আমরা জুলফিকারে, আমরা হিজবুল্লাহ, আমরা সারসিনারি শিল্পী সেনা দল। আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল, আমাদের পক্ষে আছে সত্য বলার দীপ্ত মনোবল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।